এ বড়াই ভাই, এই ভাই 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 মারুন না মারুন না ভাই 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 মারুন না।
ভাই ভাই
এ বড়া হুন হুন, তুই একটা গান কো তোর ছাড়ে দেন, তুই একটা গান কো তোর ছাড়ে দেন।
ওই মে মারবো লাগে না করুন কিয়া
ভাই গান তো পারি না ভাই।
হ্যাঁ
গান ক,
গান পড়ো
ভাই ভাই আমার মারুন না ভাই, ভাই আমার বোন তো তারা
গান পারছ না মানে? এই যে এই
তোমার আদর করবো, চুরি করবার আইছো, তোমার আদর
দেবো ভাই আমারে ভাই।
এ ভাই তুই এই এই হুন, তুই একটা গান কো তোর ছাড়ে দেন, গান কো।
করবো বেটা।
ভাই ভাই
গান করলে ছেড়ে দেন।
ওই তোর তোর গান কইবার কইছি না?
গান ক, গান ক, গান ক।
গান কো গান কো গান কো গান কো।
গান কর, গান কর, গান কর।
হ্যাঁ, এই যে হৃদয় পিঞ্জরের ভিতরে একটা গান আছে না,
হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই গানটা গা।
গা গা গা।
ভাই আমার সাড়ে দিন ভাই।
এই ভাই গান কো
গান ক।
পিটনা গাইবার সাস।
গান কো।
চুরি করছে ভাই,
চুরি করছে ভাই, হুন্ডার চুরি করছে।
আরে হুন্ডার চুরি এই যে ভাই নতুন গাড়িটা, নতুন গাড়িটা চুরি করছে।
হুন্ডার চুরি করতেছি।
এটা চুরি করবার
এ ভাই তোর হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা চুরি করতেছি।
তোর বাড়ি গান কর, গান কর, গান কর।
তোর গান করতে কইছি, তোর বাড়ি কই?
ভাই গান ক, গান ক।
ভাই কি গান করতাম ভাই?
গান গান কইলা কইলা।
হ্যাঁ
এই যে হৃদয় পিঞ্জরের ভিতরে যে গানটা আছে, গানটা কথাই তোকে ছেড়ে দেন।
ক ক
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাও কি সুখ।
ক, ভালো তো না ক, ক।
আমি জানতাম যদি পাখি দিয়া যাইবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাইবা পাখি, ভাঙতাম না আর এই মায়া মুখ।
থামিস না, থামিস না।
আমার কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাও কি সুখ।
পুরে সেই গান।
আ ভালো তো না কবি।
প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আমি আপন করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, বান্ধব না আর তোর মায়া মুখ, আমার কান্দায়া পাও কি সুখ।
আয় মারতো না করে তুমি কবালা তো না। আয়
তুই ডরাস কে? এত গান লাগতেছে।
এই হুন, এই হুন, তুই গান তুই গান থামাইলেই তোরে ফিটনা দেন, তুই গান থামাইলেই তোরে ফিটনা দেন, তুই গান ক গান ক গান ক কইতাছি।
ভাই সারে দিন ভাই, এলা ভাই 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 আমার হৃদয় পিঞ্জিরা পয়সা বাকি রে, আমার
না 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 না, ফাটটা যায়, ফাটটা যায় গানটা কো, ফাটটা যায়,
গান কর, মামা তো গান কর।
ফাইটা যায়।
খার তুই থামবি আর তোরে ফিটনা দেন।
ফাটটা যায় গানটা কো, ফাটটা যায়।
কি গান ভাই?
যে মমতার একটা গান আছে না, ফাটটা যায়।
বন্ধু যখন বউ লইয়া, বন্ধু তখন বউ লইয়া,
ভাই বন্ধু যখন বলে
হ্যাঁ,
বন্ধু যখন বলে ক,
ভাই একটু কই দেন একটু, বন্ধু যখন
বন্ধু যখন
বন্ধু যখন,
আমার বন্ধু তখন বউ লইয়া আমার বাড়ির সামনে
এবার না, এবার না, আমার বাড়ির সামনে দিয়ে বন্ধু যখন বউ লই এই গানটা কো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে কবি।
আমার বাড়ির সামনে দিয়া বন্ধু যখন বউ লইয়া রঙ্গ,
এই গল্প কস নাকি?
ভাই মাইরো না।
গানে সুরে ক,
গল্প ক, গানে শুরু করতো না।
এই গানের সুরে সুরে কো, গানের সুরে সুরে কো, ভালো করে কো, ক।
গানে সুরে ওই কই দে কইছি ক।
গান ক, গান ক।
আমার বন্ধু যখন বউ লইয়া আঙ্গর বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
হ্যাঁ
ভাই
হ্যাঁ,
এই এই তুই গান থামাস কে? তুই গান থামাস কই?
গান নাম আছে, গান ক।
ভাই আমার রঙ্গ কইরা ফাইটা যায়, আমার বন্ধু যখন বউ লইয়া আঙ্গর বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
গান কো গান কো গান।
এই বেটেনে গীত করতেছ না?
ওই ওই হুন, তোর লগে আর কেডা আছিন ক?
ভাই ভাই আমার
আচ্ছা
তোর
ওই তোর লগে
কারণ
কেডা আছে?
আসিন কো,
ভাই আমি তোর লগে কেডা আছিন?
ভাই আমার লগে এক বন্ধু আছে, এটা গেছে ভাই,
হ্যাঁ ফোন দে রে।
কই গেছে?
এনতে গেছে ভাই, ধরে তুই
আচ্ছা হুন, তুই হেডারে নাম্বার দে, আমি ফোন দেই।
এটা নাম্বার দে,
আর আর একটা গান হোক।
কারো
এটা নাম্বার
ভাই
আর নাম্বারটা দে পরে তুই গান কর।
গান কত গান
না নাম্বারটা দে লোক, নাম্বারটা দে।
আগে
নাম্বারটা দে, এই নাম্বার দে।
ভাই নাম্বারটা আমার মস্ত নাই ভাই,
মস্ত নাই।
হ্যাঁ গার্জিয়ান ফোন দে।
মস্ত নাই
আচ্ছা একটা গান কর।
মোবাইল দে, মোবাইল দে যা। পরে সংগ্রহ করুন যে ভাই গান কর, একটা
এই মোবাইল দে,
ভাই, মোবাইল
গান কর,
এই মোবাইল দে।
নিয়ে না ভাই।
একটা গান কর, গান কর,
ভাই আমার সাড়ে তিন আমার ভাই
হ্যাঁ মোবাইলে চালা।
এই যে হুন,
ভাই আমার ভাই প্রথম চুরি ভাই, এটা আমার
গান কর, গান কর, গান কর, গান কর।
এবড়া হুন হুন কি কই।
ভাই, এটা আমার প্রথম চুরি ভাই, আমি জীবনে
তোর কেডা কেডা আছে ক?
তুই আরো চুরি করছস, আরো করছস তুই।
আর চুরি করছি না ভাই, এটা আমার প্রথম। আজকে আইছি ভাই, আর জীবনে চুরি করছি না ভাই।
দিগান দিগান হেরা বাইর কেডা কেডা আছে?
ধরা ধরা পড়লে
ভাই
আচ্ছা তোর বাইক কেডা কেডা আছে?
একটু বালা বালা দেখা যায়।
ভাই ভাই আমার বউ আছে, মা আছে, বাবা আছে, আর মনে করুন আমার বউ দুই ভাই
হ্যাঁ কেডা কেডা আছে? হ্যাঁ
বউ কয়টা?
দেহে ভাই চুরি করছি যায় না ভাই, আমার ছেড়ে দেবো ভাই।
বউ কয়টা? এই তোর বউ কয়টা?
তোর বলান আছে?
হাসা কথা কই, বউ কয়টা?
ভাই একটা মায়া আছে আর একটা বউ, একটা বউ ভাই।
একটা বউ হাসা তো, একটা বউ তুই চুরি করস। গান কর,
আচ্ছা ও ভাই একটা বউ আছে।
আচ্ছা আমি কি কই, তুই আরেকটা গান ক, যে গানটা তুই বালা পারস এই গানটা ক, তোর ছেড়ে
গান কর।
এই গানটা করতেই
দেন,
ভাই গান
ছেড়ে দেন।
হ্যাঁ
গান বদলে ফিরতে হইব।
তুই ছেড়ে দেন। একটা গান ক,
আর
কি গান? ভাই একটা লাড়ি লইছে,
একটা গান ক,
বালা হলে কইবে ক
কয়টা ফিটনা তো দেওয়ান লাগবো, সমস্যা না
কি গান কইতাম ভাই?
ভাই ফিটটা দিন না, গান কোক ছেড়ে
না,
আরেকটা
দেন।
কয়েকটা গান
বিচ্ছেদ গান গান কর, একটা
বিচ্ছেদ একটা গান ক।
গান কর, গান কর।
ভাই কই দেন, আমি তো
হ্যাঁ বিচ্ছেদ,
হ্যাঁ
একটা গান ক, সালামের একটা গান ক।
গান পারি না ভাই।
সালামের একটা গান ক।
ঈদ মুবারক গানটা কো।
হ্যাঁ ঈদ মুবারক গান ক, ঈদ মুবারক গান ক।
হ্যাঁ ঈদ মুবারক, ঈদ মুবারক।
আরে মারে দে মারে দে গানটা কই ভালো কই
চাচা কি কইন? হ্যাঁ হ্যাঁ মারতাম না, গান ক, গান ক, ছেড়ে দেন।
মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
ভালাই তো হইতাছে।
ভাই আর ভাই
আর বালা গান
ওই বালা হইরা গান, বালা হইরা ক।
ভাই আর ভাই না ভাই,
মারছে, চুরি করতে পারো।
ভাই ফাইনাল
আচ্ছা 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 সারে দে আল্লাহ গান গাইছে
আচ্ছা ভাই ওই না
হ্যাঁ
আল্লাহ সারে দে।
ভাই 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 শেষ মেশ আরেকটা গান শুনে ছেড়ে দেন।
ওই
আর আর
তোর মন মতো আরেকটা গান কইয়া তুই মন মতো একটা দৌড় দিবি।
তুই প্রেম করে কি গান গাইছিলি সেটা কো, সুন্দর করে কো।
হ্যাঁ হ্যাঁ
প্রেম করে প্রেমের মধ্যে সাক্কা যাস না, সাক্কা গান গাইছিস না?
প্রেম করছিলি না, শেখা কি গানটা গাইছিলি এটা কো, কো।
হ্যাঁ ক।
কি গানটা জানি?
আরে তুই ও বন্ধু লাল গোলাপি ক।
ও বন্ধু লাল গোলাপি,
হ্যাঁ হ্যাঁ এটাই ক।
আরে ব্যাগটা কই ব্যাগটা ক।
হ্যাঁ রে ভালো। ও বন্ধু লাল গোলাপি রঙ্গ কইরা ফাইটা
হাই
মারে না রে বেটার মারে
তুই এটা এটা বিচ্ছেদের গান,
ভাই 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 মারুন যেত,
ভাই আমি পারি না ভাই।
বিচ্ছেদের গান।
ভাই মারুন যেত না, ভাই ভাই মারুন যেত না।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
জ্বালাইয়া গেলা।
ওই এটা এটা বিচ্ছেদ গান,
এই মে মা
জ্বালা।
এটা বিচ্ছেদ গান গাইতেছে, এটা
আরে মারে না দে মারলে গানটা কইতে
আচ্ছা ভাই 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 এটা ছেড়ে দে।
কইছে বিচ্ছেদ গান।
ভাই আলা সারে দি। হ্যাঁ
আর বিচ্ছেদ গানটা গালো।
এই হুন, আচ্ছা হুন ভাই, আমি তো
গানটা গার্জিয়ান ছাড়া
আরে ভাই ঈদের মধ্যে চুরি করছে বেটা, তাই তো চুরি করে
কই, আমি তো ভাই আমি তো কই লই,
আর কি
নাকি?
ভাই আমি কই লই, তুই হুন
হ্যাঁ
ওই আমি
হুন,
ভাই আমার
সাহকারি করতেছুন কে লাগিয়া?
তোর এই জীবনে তোর মোবাইল দিলাম।
মোবাইলটা কই ভাই?
ভাই হুন, আচ্ছা হুন কি কই,
ভাই মোবাইলটা দাঁড়ান।
তোর মোবাইলে দিয়ে যা।
তোর এই জীবনে আর কোনদিন চুরি করবে
হ্যাঁ ভাই, না না ভাই, এটা আমি প্রথম সিরি ভাই, প্রথমটা ধরা খাইছি ভাই। হ্যাঁ ভাই।
ধরা গেছিস না? ভালো হয়ে যাস ভাই, মোবাইল
ভাই মনে হয় ভদ্র সেরা আসলে সুন্দর মন্দ দেখা যায় যে।
জীবনে এই এলাকার আশেপাশে আইবে না তুই।
জীবনে আর এলাকা
এই এলাকা দিতে
হুন, কুত্তে একটা দৌড় দিবে, কুত্তে একটা দৌড় দিবে, কুত্তে একটা দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
ধর ধর ধর।
তো প্রিয় দর্শক, এটা আমাদের সতর্কমূলক ভিডিও ছিল, কারণ ঈদের সময় তো গাড়িটা চুরি হয় বেশি, কারণ বাইকটা একটা স্বপ্নের বাইক, এই স্বপ্নের বাইক যাতে কারো না হারায় এই জন্য আমরা এই ভিডিওটি করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
আর আমার বাইরে কিন্তু কেউ মারছে না, দেখেন দেখেন সুস্থ আছে পুরাপুরি। হাতটা দাঁড়া দেন ভাই, হাতটা দাঁড়া দেখেন।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 ঠিক আছে,
অবশ্যই সবার শখের বাইক সবাই সাবধানে রাখবেন।
ধন্যবাদ।